6 তসবির পাবন্দি করবে 100 বার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ যত বড় সম্মেলনে বয়ান করতেন, শেষ এক ওয়াজ ছিল নির্ধারিত, ওবা 6 তসবির আমল করিবা। হুজুরের কাছে আমি জীবনে যতবার গেছি, শেষ বয়স হতে তো চিনতেন না, খাদেম পরিচয় করা দিত। এই যখনই কইতো হুজুর মুশতাকুন নবী, হুজুর বলতো ওবা ওয়াজ করিবা, 6 তসবির ওয়াজ করিবা। আপনার শ্বশুরে 6 তসবির ওয়াজ দেয়নি প্রত্যেকদিন? দেয়নি। কথা কয় বর্তমান বিশ্ব হুজুর 6 তসবির ওয়াজ দেয়নি প্রতিদিন। এই জন্য এই 6 তসবি আমার ওড়না, 6 তসবি আমার বিছানা, 6 তসবির আমি ফেরিওয়ালা। আমি কিওয়ালা? আপনাদের কি খেয়াল? না আমি সরাসরি ওয়াজ করি না, সারা দেশে করি, শহরে করিনি, গুলশানে, বনানী, উত্তরা করিনি, বিদেশে করিনি। 6 তসবি চলছে চলছে। আমি বলি 6 তসবি, 6 তসবি, 6 তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ফেরিওয়ালা, কিওয়ালা? এতারা হলো গোডাউনের মালিক, আমি হলাম ফেরিওয়ালা। আমি কিওয়ালা? 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এক সেকেন্ডে কত কত বছরের জান্নাত দিলে আপনার চলবে একটু বলেন? তা আমি না একে 10, তা আপনি তো আমার জীবনের সেকেন্ড is equal to 10 পূরণ করলে তো কয় বছর মিলবো? আচ্ছা একে 70, আমার জীবনের হিসাব ইন্টু 70, তো কয় বছর মিলবে? আচ্ছা রাখলাম একে 700, তো সমান সমান 700 কয় বছর মিলবে? আচ্ছা একে 49 কোটি, তো সমান সমান 49 কোটি, তো কয় বছর মিলবে? এরপরে কি করব আমরা? এজন্য মজার বিষয় হলো আল্লাহ তাআলা আমার আমাল দিয়ে, দেখেন আমার আমাল দিয়ে জান্নাতের যাজা দিবেন, আমার হৃদয়ের মহাব্বত দিয়ে জান্নাতের খুলুদ দিবেন। কারণ আমার দাদা দাদিকে ভালোবাসি বলে তিনি যখন অসহায় হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, তাকে কিন্তু বিদায় করে দেয় নাই। সুবহানাল্লাহ। এখন কোনো খেদমতে তিনি অযোগ্য, লেকিন এই দাদিকে কিন্তু দাদা তখনও ঘরে রাখছে। কি লিগা? এবার কোন খেদমতের কারণে তাদের ঘরে রাখছে?
জোরে বলেন না। শুধু মহাব্বতের কারণে তাকে এখন ঘরে রাখছে। তাকে এখন মহাব্বতের কারণে কি রাখছে? ওই ইয়াহুদ নাসারার কাছে এই মহাব্বত নাই, এই জন্য এরা পৌড় আর বুড়ো হয়ে গেলে আর ঘরে রাখে না। কি? কিন্তু আমাদের আব্বা আম্মা, আমাদের দাদা দাদি, নানা নানি ঘরে ছিল কেন? তাহলে আল্লাহ জান্নাতে রাখবেন কেন বলেন? যাকে ভালোবাসি তাকে জান্নাত থেকে বের করব কিভাবে? সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেছে জাযাআম বিমা কানু ইয়ামালুন, জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাতের সমস্ত নাজ ও নিয়ামত হবে আমলের বিনিময়ে, লেকিন খালিদিনা ফিহা আবাদা হবে আল্লাহ তাআলার মহব্বতের বিনিময়ে। আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার মহব্বতের বিনিময়ে। তাইলে বোঝা গেছে আমাদের আমালকে মহাব্বতের মিঠাস দিয়ে, মহাব্বতের মিঠাই দিয়ে, মহাব্বতের মিষ্টি দিয়ে মজা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার এই বাহিরের আমল, আমার এই বাহিরের আমল, এটা যে দেখেন না, এত বড় ইমাম সাহেব ঢাকা থেকে বাংলা এই বাড়িতে আইসা ঈদের দিনে কিন্তু জোহর নামাজ জামাতে পড়ে নাই। আপনাদের এলাকা অবশ্য নাই। হ্যাঁ, আছে না নাই? বিষয়টা কি? আপনি বিষয়টা কি? এই বিষয়টা কি বলেন? এখানে কোন বিষয় প্যাঁচ খাইছে? কোন বিষয়? ভালোবাসার মধ্যে প্যাঁচ খাইছে। কে কইলো? ও ভালোবাসার মধ্যে প্যাঁচ খাইছে, ছুটিতে আছে উনি। কি ভাই? এই জন্য প্রত্যেকবার ছুটির পরে আমার মাদ্রাসায় এটার একটা পরীক্ষা হয়, এটার ইন্টারভিউ হয়। আমি ওস্তাদকেও ইন্টারভিউ নেই, ছাত্রদের থেকেও নেই। কার কার তাকবীরুল্লাহ ছুটছে বলেন? শুকর আদায়ের জন্য বলি আপনাদের কাছে, বলি আমার জীবনে তাকবীরুল্লাহ কবে ছুটছে আমার মনে নাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আবার, বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। ওমা উবাররিউ নাফসি ইন্না নাফসা লা আম্মারাতুম বিসু। আমি আমার প্রিয় উস্তাদ হযরত মাওলানা আব্দুস সালাম রাহিমাহুল্লাহকে দেখছি, উনি বলছেন 42 বছর বয়সে তা 42 বছরে তার তাকবীরুল্লাহ কখনো ছুটে নাই। আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা সুদাইসি আলাইহি রহমা দামাত বারাকাতুহুম খতিবে হারাম, তিনি একবার বলেন আল্লাহু আকবার আযমু মিন উহুদিন, একবার আল্লাহু আকবার এটা উহুদের চেয়েও ভারী। এবার তিনি বলেন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার কোটি কোটি উহুদের চেয়ে ভারী। এবার জামাতের সাথে ইমামের সাথে তাকবীর উলা আল্লাহু আকবার হাজার হাজার কোটি কোটি উহুদের চেয়েও ভারী। এবার বলুন তো দেখি একবার শব্দ আল্লাহু আকবার, এবার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, এবার ইমামের সাথে আল্লাহু আকবার।
এই আমার এই পয়েন্টটা আজকে মুছে দিবা, এই পয়েন্টটা দিবা না, আমার তাকবীর উলার পয়েন্টটা আজকে দিবা না, এটা এখান থেকে কেটে দিবা। কি বলছি বলেন? এবার একবার তাকবীর উলার আল্লাহু আকবার, তাকবীর তাহরিমার আল্লাহু আকবার, তাকবীর উলার আল্লাহু আকবার, ইমামের সাথে ফারায়েজের তাকবীর উলার আল্লাহু আকবার কোটি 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 বাহিরের আল্লাহু আকবারের চেয়েও দামি। এবার বলুন তো দেখি তাকবীর উলার দাম কত? জিবরিল জানে না তাকবীর উলার দাম কত। তাকবীর উলার সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সফরে হাজারে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর যে অবস্থা, এই জন্যই ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। এই জন্য নামাজ সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। এই জন্য কি আজীব না? এটা দুইটা তর্জমা। হুজুর বসা আছেন, কি বলবো আমি বড়দের সামনে কি কম, সব বড়রা বসে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, যিকরুন মাসদার, আল্লাহ যদি তার ফাইল হয়, ইজাফাতুল মাসদার ইলাল ফাইল, তাহলে তরজমা কি? তুমি যদি নামাজ দিয়ে জিকির করো, আল্লাহ তাআলা তোমাকে যে পুরস্কার দিবেন এটা সমস্ত জিকিরের মোকাবেলা সবচেয়ে বড় পুরস্কার। কি? আর যদি যিকরুল্লাহি আল্লাহ যদি মাফউল হয় তাহলে তরজমা ওয়ালা যিকরুল্লাহি আকবার, ইজাফাতুল মাসদার ইলাল মাফউল যদি হয় তাহলে তরজমা তুমি নামাজ দিয়ে যে জিকির করবা, নামাজ দিয়ে যে জিকির করবা, এই জিকিরটা সারা পৃথিবীর সমস্ত মানুষের নামাজের বাইরে সমস্ত জিকিরের মোকাবেলা আকবার। ওয়ালা যিকরুল্লাহি আকবার। এই জন্য বলে আকিমিস সালাতা লিযিকরি, এই জন্য নামাজ পড়ো আমার জিকিরের জন্য, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। বাহিরের একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, তাইলে সুবহান রাব্বিয়াল আযীম কোটি কোটি উহুদের চেয়েও ভারী। বাহিরের একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী, তাহলে নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা কোটি কোটি উহুদের চেয়েও ভারী। এবার যদি কেন পড়লাম না নিজের নফলে নিজের সুন্নতে, কেন তিনবার জায়গা ছয়বার পড়লাম না, কেন নয়বার পড়লাম না, কেন 12 বার পড়লাম না, কেন 20 বার পড়লাম না? উচিত তো ছিল পড়তে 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 শেষ তো কমর বলবে আমি আর পারছি না। কি হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ বলতেন, আমি রুকুতে গেলে আমি এভাবে পড়ি, আমার মন চায় আমি জীবন আর উঠি না, লেকিন সামনে যা আমার কাউমা ওয়াজিব, এজন্য উঠতে হয়। এবার সেজদায় গেলে মন চায় আমি আর জীবনে যেন না উঠি, লেকিন পরবর্তী সেজদাও যে ফরজ, এজন্য আমাকে উঠতে হয়। সুবহানাল্লাহ বলে ওয়ালা।
যিকরুল্লাহি আকবার বলেন। এই জন্য 2 রাকাত নামাজে আল্লাহু আকবার বলতে হয় 11 বার, 4 রাকাত নামাজে আল্লাহু আকবার বলতে হয় 21 বার। সুবহানাল্লাহ। প্রতিদিন 11 বার বলতে হয় আল্লাহু আকবার শব্দটা ফরজ হিসাবে বলতে হয় 11 বার। ফজরের সুন্নতে একবার, ফজরের ফরজে একবার, জোহরের সুন্নত ফরজ সুন্নতে 3 বার, আসরে একবার 6 বার, মাগরিবে 2 বার 8 বার, এশায় 3 বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলুন তো, একবার যদি কোটি কোটি বছরের কোটি কোটি আল্লাহু আকবার বাহিরের আল্লাহু আকবারের চেয়েও বেশি দামি হয়, তাহলে 11 বারের দাম কত? এবার কিছুটা বুঝে আসছে নি, 70 বছর দিয়ে 70,000 কোটি বছর চলবে কিভাবে? এবার যদি এটার মধ্যে মহাব্বতের গুড় লাগানো যায়, কি এটার মধ্যে গাঙ্গুহির ইখলাস লাগানো যায়, এটার মধ্যে মাদানির ইখলাস লাগানো যায়, সুবহানাল্লাহ, এটার মধ্যে সিদ্দিক আকবরের সদাকত লাগানো যায়, এটার সাথে ফারুক আজমের আদালত লাগানো যায়, এটার সাথে হযরত ওসমানের সাখাওয়াত লাগানো যায়, এটার মধ্যে হযরত আলীর বেলায়েত লাগানো যায়, এটার মধ্যে হযরত আবু হুরায়রার হাদিসের মুনাসাবাত লাগানো যায়, এটার মধ্যে যদি আবু যর গিফারির তাকওয়া লাগানো যায়, এবার এটার দামটা কেমন হবে? সুবহানাল্লাহ। রব কি দিতে চান, আমাকে দিতে চান কি, আমি নিলাম কি? ওলামায়ে উম্মতকে বলছি, আওয়াম কালানাম কাল্লে ওয়াল্লে ওলামায়ে উম্মাহ। এজন্য জিকির ফিকির দোয়া বলেন, জিকির ফিকির দোয়া। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ যেন হয় আমার জিকিরে। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, রোজা যেন হয় আমার জিকিরে। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, হজ যেন হয় আমার জিকিরে। সুবহানাল্লাহ বলেন। আজীব না? হজ যেন হয় কি?
আমার জিকিরে।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জীবন যেন হয় আমার জিকিরে, সকালবেলা আমার জিকিরে, দুপুর বেলা আমার জিকিরে, বিকেল বেলা আমার জিকিরে, সন্ধ্যাবেলা আমার জিকিরে, তোমার শয়নে স্বপনে জাগরণে আমার জিকিরে।
সুবহানাল্লাহ বলেন না। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا। যেই জিনিসটা তোমার আমার জিকির থেকে দূরে সরায় দিবে, এটা খবরদার, এটা ধরবা না। যেই দোস্ত আমার জিকির থেকে গাফেল করে দিবে, এই দোস্তের কাছে যাইবা না। যেই মাহল আমার জিকির থেকে গাফেল করবে, এই মাহলে যাবা না। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। সুবহানাল্লাহ। এত আমাদের সামনে কি ওয়াজ করতে হবে? আরে আহারে, বড়দের সামনে আমরা কি কি এক দেশে বাস করি, মূর্খের জয় জয়কার। কথা বলে কিছুই পারে না, বাবা করে, আর বলেন না কথা। আর যারা পারে তাদের কোনো দাম নাই, মুহাদ্দিস সাহেবের কোনো দাম নাই, মুফতি সাহেবের কোনো দাম নাই, বলেন না। আর তো মূর্খ বাবা করে, তার দামের কোনো শেষ নাই। তার 70,000, তার 80,000। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ? সব কিয়ামতের আলামত। কিসের আলামত বলেন? কিয়ামত। আল্লাহ আমাদের জাহির আর বাতিন দুরুস্ত করে দেন। আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ আমার জাহির থেকে বাতিনকে আরো সুন্দর করে দেন, জাহিরটাকে আরো সুন্দর করে দেন। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আমার চোখে আমাকে ছোট করে দেন, আমার চোখে আমাকে কি করে দেন? এখন আমার চোখে আমি হয়ে আছি বড়, এর লাগে মানুষের চোখে আমি হয়ে আছি জিরো। আমার চোখে আমি হয়ে আছি হিরো, মানুষের চোখে হয়ে আছি জিরো। আর যদি হইতাম আমার চোখে আমি কি জিরো, তো মানুষের চোখে হয়ে যেতাম কি হিরো। আজীব না? আল্লাহ আমাদেরকে ইখলাস ও তাকওয়ার জিন্দেগি নসিব করেন। আল্লাহ আপনার মহব্বত দিয়ে আমাদের কলিজা ভরে দেন। হাকিমুল উম্মত বলেন যে মুসলমান তিনটা জিনিসের মালিক হয়ে গেল, এক নম্বরে আল্লাহ তাআলা মহব্বতের মতো একটা দিল নসিব হয়ে গেল, জিকিরের মতো একটা জিহ্বা নসিব হয়ে গেল, কাঁদার মতো দু চোখ নসিব হয়ে গেল। হাকিমুল উম্মত বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিলেন। তার তাকদীর নির্বাচনের আগে রব তাকে জিজ্ঞেস করবে, এই বলো তোমার কি লাগবে? खुदी को कर बुलंद इतनी कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे बता तेरी रजा क्या है। বলে তুমি যদি আমাকে ভালোবেসে এতটা উন্নত হইতে পারো, তা আমি তোমাকে জিজ্ঞেস করব, এই বলো তোমার কি লাগবে?
বাজারের দিন ঘর থেকে বের হওয়ার সময় বিবিকে কি বলেন? হ্যাঁ, এই বলো কি কি লাগবে? বলেন বলেন না বলেন, কি জিগান? আজকেও তো আমি আসার সময় জিজ্ঞেস করছি, এই কি কি লাগবে? বলতেছে ধনিয়া পাতার কাঁচামরিচ লাগবে আজকে। তো জিজ্ঞেস করে এই কি কি লাগবে? তো রব যদি জিজ্ঞেস করে এই বলো কি কি লাগবে? ইস, সুবহানাল্লাহ। আমরা কি দেখছিলাম আমাদের আসলাফ ও আকাবেরকে? কি দেখছি হযরত নানুপুরীকে, হযরত সুলতান আহমদ নানুপুরী রহমাহুল্লাহকে কি দেখছি? কল্পনা করতেও কষ্ট লাগে যে এই মানুষগুলো কেমন ছিল। আমাদের কল্পনার সাতাহ যেখানে গিয়ে শেষ হয়, এদের রুহানিয়ত এখান থেকে শুরু হইত। আল্লাহ এই মজলিসটাকে কবুল করে। কমপক্ষে রোজানা প্রথম ওয়াদা 5 ওয়াক্ত নামাজ আজ থেকে তাকবীর উলার সাথে পড়ব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নওজোয়ান ওলামা বলেন, নওজোয়ান, নওজোয়ান মুরব্বীরা বললে কষ্ট লাগে, নওজোয়ান তবকা বলেন, নওজোয়ান যাদেরকে মোবাইলে খাইলো তারা বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, আজ থেকে তাকবীর উলার সাথে নামাজ বলেন ইনশাআল্লাহ। হাত নামা। 2 নাম্বার, 5 ওয়াক্ত নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো পড়ব। আমাদের কাছে কার্ড আছে, কার্ড, রাসূল কি কি পড়তেন এগুলো পড়ব। এরপরে কমপক্ষে প্রতিদিন 6 তাসবির পাবন্দি করব ইনশাআল্লাহ। বলেন কয় তাসবির পাবন্দি? 100 বার সুবহানাল্লাহ, কতবার? 100 বার। আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? এরপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার? এরপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ যত বড় সম্মেলনে বয়ান করতেন, শেষ এক ওয়াজ ছিল নির্ধারিত, ওবা 6 তাসবির আমল করিবা। হুজুরের কাছে আমি জীবনে যতবার গেছি, শেষ বয়সে তো চিনতেন না, খাদেম পরিচয় করা দিত। এই যখনই কইতো হুজুর মুশতাকুন নবী, হুজুর বলতো ওবা ওয়াজ করিবা, 6 তাসবির ওয়াজ করিবা। আপনার শ্বশুরে 6 তাসবির ওয়াজ দেয়নি প্রত্যেকদিন? দেয়নি, কথা কয়। বর্তমান বিশ্ব হুজুর 6 তাসবির ওয়াজ দেয়নি প্রতিদিন। এই জন্য এই 6 তসবি আমার ওড়না, 6 তসবি আমার বিছানা, 6 তসবির আমি ফেরিওয়ালা। আমি কিওয়ালা? আপনাদের কি খেয়াল? না আমি সরাসরি ওয়াজ করি না, সারা দেশে করি, শহরে করিনি, গুলশানে, বনানী, উত্তরে করিনি, বিদেশে করিনি। 6 তসবি চলছে চলছে।
আমি বলি ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ফেরিওয়ালা, কিওয়ালা? এতারা হলো গোডাউনের মালিক, আমি হলাম ফেরিওয়ালা। আমি কিওয়ালা? 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এমনি ঈদের পরের দিন আর পড়তে হয় না, ঈদের আগের দিন পড়তে হয়। হ্যাঁ? হ্যাঁ? ব্যয়ের বাড়িতে গেলে আর পড়তে হয় না। হ্যাঁ? 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে। আমার শ্বশুর ছিলেন হযরত মাওলানা কারি আবুল বশর রাহিমাহুল্লাহ তাআলা, মুমিন বাড়ির হুজুর, চাঁদপুরে। আমি হুজুরকে 1 বছর পাইছি আমার বিয়ের পরে। তো একদিন কুমিল্লা থেকে গেছি, তখন এশার সালাম হয়ে গেছে। আমি যখন ঢুকি এশার নামাজের কি হয়ে গেছে, জামাত শেষ, জামাত শেষ। আমার ডরে ডর, আমি তো ডরে আছি, হুজুরের তো কতক্ষণ পরে জিগাইবো জামাই তাকবীরুল্লাহ পাইছেন নি। কোন রকমের ডরে মরে যায়। মসজিদের পিছনে নামাজ পড়ছি, বারান্দার দাঁড়ায়া পড়ছি, পড়ে আইছি। আমার শাশুড়ি খানা দিছে আমার শ্বশুর সহ। এবার তোমার জামাই নামাজ জামাত পড়ছে নিজে কি অবস্থা? কারে কইতেছে? আমি তো নাই। এরা ছিল মুসলেহ। আমার আব্বা বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন। আমি বয়ান করে গেছি, রাত বেশি দেরি হয়ে গেছে। আমি থাকতাম আব্বার ঘরে, আব্বার রুমের পাশে রুম, আব্বার ছিলেন পাশে। রাত 2টা 2:30 গেছি, তা আব্বা তো উঠছে, একবার তাহাজ্জুদের সময় একবার জাগাইছে, এ উঠ। আমি আবার তাহাজ্জুদ, আমি না বক্তা। আচ্ছা, এবার ফজরের আজান হয়েছে, আব্বা আবার জাগাইছে, এ উঠো, উঠ উঠ উঠ। এবার মসজিদ থেকে যাওয়ার সময়, দরজা খুলে যাওয়ার সময় কয়, বুড়া কালে ফিটা খাচ্ছে। কি কইছে কন? বিবি না কাছে শরম লাগে না? বুড়া কালে কিন্তু ফিডা খাচ্ছে। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইয়া জারিরু ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। কি ভাই, কি ছিলেন এরা? এই জন্য 6 তসবিহ পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে পড়বেন? তাহলে শ্বশুর বাড়িতে গেলে জামাতের পাবন্দের কি অবস্থা?
আমরা কিন্তু 11 ভাইরা, 11 ভাইরা, কয় ভাইরা? সব ভয়ে তটস্থ। কারাবার তাকবীর উলা ছুটে, কারাবার দাঁড়া করে কান্তা না খাওয়া কি কারাবার তাকবীর উলা ছুটে মজবুত হয়, খাড়ান মজবুত হয়েছে, কি অবস্থা হবে তখন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। হারা হালে, হারা হালে, সফরে হাজারে, যাদের গাড়ি আছে, প্রাইভেট গাড়ি আছে, অথচ ইনি জামাতে নামাজ পড়ে না, এটা কি কথা? প্রাইভেট গাড়ি থাকলে তো জামাতে নামাজ পড়ার সুযোগ আছে, আছে না নাই বলেন? হ্যাঁ, যাদের নিজেদের গাড়ি আছে জামাতে নামাজ না পড়লে আপনি গাড়ি কিনলেন কেন? হ্যাঁ, কখনো একটা দুক্কা জামে পড়ে গেছে, ঢাকার ভিতরে হয়ে গেছে, জামে পড়ে গেছে, ভিন্ন কথা। লেকিন আপনার গাড়ি আছে অথচ আপনি জামাতে নামাজ পড়েন না, এটা কি কথা? গাড়ি আছে আপনি তাকবীরুল্লাহ পান না, এটা কি কথা? এই জন্য অনেক উলামা একরাম আছেন মাশাআল্লাহ, আমি ছোট মানুষ, ছোট ভাই হিসেবে বলে ফেললাম, নিয়ত করেন আজ থেকে তাকবীরুল্লাহ ছাড়বো না ইনশাআল্লাহ, রোজানা 6 তাসবির পাবন্দি করব, বলেন ইনশাআল্লাহ। এই কিতাব বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, যদি সুযোগ থাকে পড়ে নেবেন। এই কিতাবের মধ্যে শুধুই জিক্রের ফাজাইল, জিক্রের ফাজাইল, যে জিকির কিভাবে করবেন, এই কিতাবের সহজ তরজমা, জিকির কি, কেন, কিভাবে, বলেন জিকির কি করবেন, কেন করবেন, কিভাবে করবেন। সুবহানাল্লাহ। বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আমি কিতাব বাংলা করে দিয়েছি। আল্লাহ তাআলা যদি সুযোগ থাকে সংগ্রহ করবেন, নিজে পড়বেন, পরিবারের সদস্যদেরকে পড়াবেন। তাহলে 100 বার কি মনে থাকবে? আমার পড়তে লাগে সর্বোচ্চ 4 মিনিট, সর্বোচ্চ 4 মিনিট, অথচ 100 গোলাম আজাদের সমপরিমাণ নাকি। কি ভাই, সর্বোচ্চ কত মিনিট? 4 মিনিট। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ 4 মিনিট। আল্লাহু আকবার সর্বোচ্চ 4 মিনিট, 3 4 12 মিনিট। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোচ্চ 8 মিনিট, এ হলো 20 মিনিট। দুরূদ শরীফ 8 মিনিট, 28 মিনিট। এবার সর্বোচ্চ ইস্তেগফারের পুরো কালেমা 10 মিনিট, 38 মিনিট, 40টা মিনিট। দিনে 40 মিনিট লাগান, রাতে 40 মিনিট লাগান, কাগজ দেন, আমি লিখে দেই ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা গুনাহগুলো থেকে বাঁচায় রাখে, আপনি আল্লাহর ওলি হয়ে গেছেন। আমাদের ওলি বুড়ি দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। বড় সুন্দর বলেন, তিনি বলেন যে ফরজ ওয়াজিব কেন করব? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য, গুনাহগুলো কেন ছেড়ে দিব জান্নাতে যাওয়ার জন্য, সুন্নতগুলো কেন করব নবীজির সুপারিশ পাওয়ার জন্য, আর নফলগুলো কেন করব আল্লাহর ওলি হওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলেন। তাহলে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? ফরজ ওয়াজিব সহ, ফরজ ওয়াজিব পালন করার পরে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ছয় তাসবিহ আদায় করবো তো ইনশাআল্লাহ। কতক্ষণে? আচ্ছা, আপনি ঢাকা যাওয়ার পথে যদি করতেন তো গাড়িতে হইতো কিনা? আসার পথে, বাজারে যাওয়ার পথে হইতো না? হইতো না। তো কবে করবেন? মা বোনরা যদি চাল ধুতে ধুতে করতো, মাছ করতে করতে করতো, আলু করতে করতে করতো, ভাত রান্না করতে করতে করতো, কবে করবে? মৌতের পরে না মৌতের আগে? জোরে বলে, কবে করবেন বলেন ইনশাআল্লাহ। কয় তসবিহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।